কালকে যে জিনিসটা হয়েছে যে আমাদেরকে নির্বাচন কমিশন বলেছে এই ব্যালট পেপারগুলো নতুন, এই নতুন ব্যালট পেপার দিয়ে তারা কালকে যে প্রার্থীরা ছিলেন তাদেরকে দিয়ে ভোট দেওয়ার মাধ্যমে তারা এটা চেক করবেন। সেই নতুন ব্যালট পেপারের মধ্যে একটা নির্দিষ্ট প্যানেলের প্রত্যেক প্রার্থীর কিভাবে ওখানে ভোট দেওয়া থাকে, তাহলে সেই জায়গা থেকে আমরা আমরা প্রথম থেকে বলে আসছি যে ব্যালট মেশিনে একটা কারচুপি হয়, আমরা এর অভিযোগ শুনে আসছি। আমরা তো চাই নির্বাচনটা সবাই ওন করুক। আমি শিক্ষার্থীরা যদি ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ানকে চায় তারা তাদেরকে দিবে, অমুককে চাইলে তাদেরকে দিবে, কিন্তু নির্বাচনটা তো ফেয়ার হতে হবে। যখন তাদেরকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা এই যে কিছু মেশিনে কিছু আপনারা ম্যানুয়ালি করবেন, এটা তো আরো দ্বিগুণ টাইম লাগে। সেই জায়গায় তারা বলেছে যে মেশিনে তো দু এক পার্সেন্ট দুই তিন পার্সেন্ট কারচুপি বা দুই পার্সেন্ট এদিক সেদিক হয়, পয়েন্ট ওয়ান পার্সেন্টও প্রত্যেকটা প্রার্থীর জন্য গুরুত্বপূর্ণ, শুধুমাত্র মানে আমাদের প্যানেল না, প্রত্যেক প্রার্থীর জন্য ওয়ান পার্সেন্ট ভোটও গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে তারাই যখন বলে যে এই আমাদের এখানে দুই পার্সেন্ট এদিক সেদিক হয়, তখন আমাদের সেখানে ভরসার জায়গাটা কোথায় থাকে? আমরা চাচ্ছি যে নির্বাচন স্বচ্ছতা স্বচ্ছভাবে করার জন্য, নিরপেক্ষভাবে করার জন্য তাদের যে এই বিষয়গুলো অসঙ্গতিগুলো আছে, এই অসঙ্গতিগুলো নির্বাচন কমিশন এগুলো ক্লিয়ার করুক।
আর জগন্নাথের শিক্ষার্থীর সংখ্যা তো অত বেশি না যে তারা ম্যানুয়ালি কাউন্ট করতে পারবে না, কিন্তু তারা আমাদের প্রস্তাবটা গ্রহণ করেনি। তারা হচ্ছে রাতের বেলা, আমি আমি শেষ পর্যন্ত ছিলাম, দেখা যাচ্ছে পয়েন্ট ফাইভ দিলে একটাতে এক রেজাল্ট আসতেছে, পয়েন্ট ফাইভ না দিলে মানে তারা বিভিন্ন ধরনের অ্যামাউন্ট দিয়ে তারা ভোটগুলো কাউন্ট করছে। কালির পরিমাণ, মানুষের প্রেশার সবসময় এক থাকে না। যখন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সেট করে দিবে যে দশ, পাঁচ বা বারো, তখন সেই ভোটগুলো ঠিকভাবে কাউন্ট হচ্ছে না। এগুলোর সমাধান আমি গত রাতেও পাইনি।
মেশিনে এই সমস্যাগুলো দেখা যাচ্ছে যে কালকে এগুলো স্পষ্ট দেখা দিয়েছে এবং আগে থেকে একটা ব্যালট পেপার আমরা দেখেছি পূরণ করা আছে এবং এই তারা বলছে কিছু অর্ধেক ম্যানুয়াল অর্ধেক মেশিন। আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে আমরা ম্যানুয়ালি চাচ্ছি। যদি তারা কালকে যে অসঙ্গতিগুলো দেখা গিয়েছে সেগুলো তাদের এখনো তারা ক্লিয়ার করতে পারেনি, কেউ পারেনি। যখন আমরা তাদেরকে বলেছি এই নতুন ব্যালটের মধ্যে অন্য আরেকটা প্যানেলের ব্যালট কিভাবে আসে যেটা পূরণ করা, তখন তারা বলছে এটা ভুলবশত চলে আসছে। তাহলে এইটাকে দায়িত্বশীল জায়গা থেকে আমি আপনি কেউ কি এটা আশা করি? কেউ আশা করি না। সুতরাং যদি এইভাবেই থেকে যায় তাহলে অবশ্যই আমাদের এখানে নিয়ে প্রশ্ন আছে।
তারাই বলেছে যে হচ্ছে আমরা অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন করে এসেছি, সেখানে দুই পার্সেন্টের মতো ভোট এদিক ওদিক হয়, এটা মেনে নিতে হবে। তখন আমরা বললাম আমরা দুই পার্সেন্ট কেন, আমরা জিরো পয়েন্ট টু পার্সেন্ট আমরা মেনে নিব না। কিন্তু আমরা সেখানে কোনো ধরনের সুষ্ঠু সমাধান পাইনি।
মেশিন অপারেটর যারা, মেশিন যারা পরিচালনা করবেন তারা তো অবশ্যই নির্বাচন কমিশনের মধ্য দিয়েই আসছে, তারা তো আর এখানে বাইরে থেকে আসে নাই নিশ্চয়ই।
এবং এবং
তাহলে অবশ্যই তারা নির্বাচন কমিশনারের লোক। তো সেই জায়গা থেকে ওই অপারেটরই বলেছে এটা দুই পার্সেন্ট ভোট এদিক সেদিক হয়, এরকম বলেছে।
যারা এই মেশিনগুলো নিয়ে আসছিল তাদেরকে আমরা বলেছিলাম যে আপনারা যে এগুলো করছেন এখানে তো আমরা ব্যাপক অসঙ্গতি দেখতে পাচ্ছি, এর এর কারণ কি? তখন আমাদেরকে তারা বলেছিল না, অসঙ্গতি তো এরকম মেশিনে কিছু একটা হয়, আমরা বিগত দিনও কাজ করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে আমরা কাজ করেছি, সেখানেও এরকম তিন চার পার্সেন্ট অসঙ্গতি ছিল, কিন্তু আমরা কাজ করেছি। আমরাও জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নির্বাচনকে ঘিরে বিভিন্ন প্রশ্ন আছে এবং এই নির্বাচন কতটা ফেয়ার হয়েছে সেটা নিয়ে আমাদের মধ্যে প্রশ্ন আছে। এবং আমরা বলতে চাই ঢাকার বুকে এরকম অসংখ্য কোম্পানি আছে, তা থাকা সত্ত্বেও কেন আমাকে রাজশাহী থেকে তাদেরকে নিয়ে আসতে হবে যারা কিনা বিতর্কিত ইলেকশন করে আসছে? এটাই আপনাদের কাছে আমরা প্রশ্ন রেখে গেলাম। তবে জগন্নাথের স্বার্থে আমরা আগামীকালকে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে আমাদের পুরো প্যানেল অংশগ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি।